চলেন আজকে আপনাদের সাথে একটা healthy breakfast এর রেসিপি শেয়ার করব। তো আজকের রেসিপিতে আছে হচ্ছে টুনা ফিশ ভুনা, একটা ডিম পোস্ট, আর যেটা নাকি মেনলি সেটা হচ্ছে ওটসের চাপড়ি। তো যারা কিনা oats একদমই লাইক করে না, যেমন আমি আগে একদমই লাইক করতাম না, বাট এই ওটসের চাপড়িটা আমার কাছে ভীষণ ভালো লাগে। It's like হচ্ছে আপনার খোলাজা পিঠার মতো। তো রেসিপিটা শেয়ার করলে আপনারা বাকিটা বুঝতে পারবেন। প্রথমে হচ্ছে আমি এখানে পরিমাণ মতো একটু oats নিলাম, যতটুকু পরিমাণে আপনি খাবেন। আর এর সাথে হচ্ছে দুইটা ডিম ভেঙে দিয়েছি, সাথে একটুখানি লবণ দিলাম। লবণটা না দিলেও হয়, বাট তারপরও আমার যখন মনে থাকে আমি তখন একটু দিয়ে দিই। আর তার সাথে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার হচ্ছে এগুলো সব একসাথে সুন্দর করে মিক্স করে একদম পুরো ব্লেন্ড করে ফেলবো। তো এই যে ব্লেন্ড হচ্ছে দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে চুলার কাজ। আর এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পর আমি হালকা বাটার জাস্ট একটুখানি হালকা করে মেল্ট করে চারপাশটা একটু তেল তেলে করে নিচ্ছিলাম। তো হালকা বাটারটা দেওয়ার ফলে হচ্ছে আপনি চাপড়িটা খুব সহজেই সুন্দর করে তুলে ফেলতে পারবেন। তো এবার চাপড়িটা বানাবো। চাপড়ি বানানোর জন্য আমি আলাদা করে কোনো চামচ ইউজ করলাম না, কজ যেই গোলাটা এটা হচ্ছে একদম পুরো লিকুইডের মতো। আর এটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম একটা বানাতে যতটুক লাগবে। এবার আপনি চাইলে হচ্ছে এটা আস্তে আস্তে করে ঘুরিয়ে একদম পুরো একটা চাপড়ি শেপে নিয়ে আসতে পারবেন, কিংবা সাথে একটা খুন্তি দিয়ে হালকা করে জাস্ট নেড়ে নেড়ে এটাকে সুন্দর করে চাপড়ি কিংবা দোসা যাই বলেন না কেন ওইরকমভাবে একটা শেপ দিতে পারবেন। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি। আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর জাস্ট একটা আন্দাজ রাখবেন যে কতক্ষণের মধ্যে এটা হয়ে যেতে পারে একটা পিঠ। তো যখন নাকি একটা পিঠ হয়ে যাবে তার কিছুক্ষণের মধ্যে আবার অপর পিঠটা সুন্দর করে উল্টে দিবেন। তো এই যে এখানে দেখেন, যেহেতু নিচে একটু বাটার দিয়েছি আর ননস্টিকের মধ্যে করলে এমনিতেও এটা নিজে থেকেই উঠে যায়। তো এই যে উঠে যাওয়ার পর লাইক এরকম হয়েছে, অনেকটা রুটির মতো লাগে, চাপড়ির মতো লাগে, তো কি বলবো। আর ডিম দুইটা দেওয়ার একটা কারণ হচ্ছে এটা আপনার একটু খোলাজা পিঠাটা যেমন হয় ওই রকম টাইপের হবে, আর আর কি সুন্দর করে একটু ফুলবে। আর শুধু ওটসের যদি বানানো হয় তো সেটা আমার মনে হয় যে একদম পুরো ছাড়া ছাড়া হয়, সেটা ভালো মতো এরকম করে হয় না। তো এরপর পর আমি বাকিগুলো ঠিক এইভাবে বানিয়ে নিয়েছি। তো আপনি কিন্তু চাইলে এটা প্যানকেকের মতো ছোট ছোট করেও বানাতে পারেন কিংবা বড় করতে পারেন। তো আমার হচ্ছে বড় করে বানালে বেশি সুন্দর লাগে দেখতে, আর এটা একদম লাইক রুটি চাপড়ি এরকম ভাবা যায়, আর এর জন্য খেতেও ভালো লাগে তখন। তো এই যে এখন দেখেন, বললামই যে নিচে একটু বাটারটা দেওয়ার কারণে সুন্দর করে নিজে নিজে উঠে যায়। আর এটাকে আমি প্রায় সময় রুটির মতো করে নিজে হাত দিয়ে আবার একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিই। তো ফাইনাল ওকে এই যে পুরো breakfast প্লেটারটা হচ্ছে এটা ছিল, সাথে তো বললামই যে টুনা ফিশ ভুনা উইথ ভেজিটেবলস, আর তার সাথে হচ্ছে একটা ডিম পোস্ট অ্যান্ড ওটসের চাপড়িটা। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এটা বানাতে পারেন। আরেকটা কথা বলি, আমি এটা কোনো জায়গাতে কোনো ইউটিউব কিংবা কোথাও দেখি নাই, জাস্ট আমি যেহেতু oats একদমই লাইক করি না, তো এটা আমার বলতে পারেন যে পুরো নিজে থেকে বানানো। জীবনে ভালো মতো বেঁচে থাকার জন্য মোটা চিকন কোনো কথা না, সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে জীবনে সুস্থ থাকা। তো সুস্থ থাকাটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই যে যে breakfast টা দেখতে পাচ্ছেন এটা সত্যি অনেক হেলদি একটা breakfast. চাইলে আপনারাও আপনাদের breakfast টেবিলে এটা রাখতে পারেন। আর যারা কিনা diet এ আছেন কিংবা diet করেন কিংবা diet করবেন ভাবছেন, তো তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি হেল্পফুল হবে। লাস্ট আরেকটা কথা বলি, যারা কিনা oats একদমই পছন্দ করেন না তারা কাইন্ডলি এই রেসিপিটা একটুখানি ট্রাই করবেন, তারপর ভালো না লাগলে আমাকে জাস্ট একটা কমেন্ট করে জানাই। তো সবাই ভালো থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, ভালো একটা শেয়ার করে দিন। আর প্লিজ আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন। Bye bye.